আমাদের প্রত্যেকের একটা বাসনা থাকে সন্তানের ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যতের জন্যে অনেকে চায়, আর তার জন্য অনেকে গাড়ি বাড়ি যে যেভাবে পারে ছেলেদের ভবিষ্যৎ ভালোভাবে তৈরি করার চেষ্টা করে। কিন্তু এখানে একটা অনেক বড় ভুল যেটা আমাদের অনেকের মধ্যে থেকে থাকে, খাস করে আমরা যারা গ্রামে বাস করি, তারা আমরা চাই যে আমাদের সন্তানদের ভালাই করতে, অথচ যারা শিক্ষিত পরিবার তারাও কিন্তু এটাই চায়। কেউ এটা চায় না যে তাদের সন্তানের ভবিষ্যৎ খারাপ করবে, কিন্তু তারা তাদের মতন চায় আর আমরা আমাদের মতন চাই। সো পার্থক্যটা কোথায়? ডিফারেন্স ডিফারেন্সটা হচ্ছে এটাই যে আমরা চাই যে সন্তানের জন্য দু বিঘা চার বিঘা জমি রেখে গেলাম বা ভালো একটা বিজনেস। আর আসলে বিজনেসের ব্যাপারটাও সবাই খুব ভালোভাবে ভাবি না। আমরা প্রত্যেককে কম বেশি এটা ভাবি যে দু পাঁচ বিঘা জমি হয়তো কিনে দিয়ে গেলাম, একটা ভালো বাড়ি করে দিয়ে গেলাম, ব্যাস এটাই ভবিষ্যৎ। আর তার জন্য আমি একটা কথা বলি যে আপনার ছেলের ভবিষ্যতের জন্যে আপনার জমি জায়গা বিক্রি করে দিয়ে তাকে প্রয়োজনে বিদেশে পাঠিয়ে একজন ইঞ্জিনিয়ার তৈরি করেন। সারাটি জীবন কষ্ট করে টাকা জমিয়ে বাচ্চার জন্য জমিকে কোনো লাভ নেই, কারণ আপনার বাচ্চার জন্য দশ বিঘা জমি হয়তো বা আপনি কিনতে পারলেন, কিনে রেখে দিয়ে গেলেন, কিন্তু এবার আপনি আপনার নিজেকে প্রশ্ন করেন যে এই দশ বিঘা জমিতে সে ভবিষ্যতে কি কি করতে পারে। আর আপনার দশ বিঘা জমি বিক্রি করে দিয়ে আপনার ছেলেকে বাইরে পাঠালেন পড়তে, কোনো ডেভেলপড কান্ট্রি, রাশিয়া হোক বা মালয়েশিয়া হোক বা জাপান হোক, কোনো একটা দেশে পাঠালেন, সে সেখান থেকে ভালো একটা ডিগ্রি অর্জন করে নিয়ে দেশে ফিরল। সো দুটোর মধ্যে একটা পার্থক্য আশা করছি আপনিও বুঝতে পারবেন যে আপনার দশ বিঘা জমিতে সে জমি চাষাবাদ করে হয়তো পেট চালার মতন কিছু ইনকাম করতে পারবে, কিছু উপার্জন করতে পারবে, বাট এর চাইতে বড় বড় কিছু করতে পারবে না। কিন্তু ওই দশ বিঘা জমি বিক্রয় করে দিয়ে আপনার সন্তানকে যদি আপনি বাইরে পাঠান, বিদেশে পাঠান, সে একটা ভালো ডিগ্রি অর্জন করে যদি আবার দেশে ফিরতে পারে, তো তাহলে সে কি করবে? আল্লাহর কসম করে বলি যে দশ বিঘা জমি আপনি বিক্রয় করে দিয়ে পাঠাবেন, তার চাইতে বেশি সে আবার দেশে এসে কিনে নেবে। আর প্লাস পয়েন্ট হচ্ছে এখানে এটাই যে দশ বিঘা জমির পাশাপাশি ও যেই সম্মানটা কিনবে, একশো বিঘা জমির মালিক হলে পরে সেই সম্মানটা কিনতে পারবে না। মনে করেন আপনার জীবনের সমস্ত পুঁজি বিক্রয় করে দিয়ে তাকে বিদেশে পাঠালেন, সে একটা এমবিবিএস পাস করে, মানে ডাক্তার পাস করে দেশে ফিরল। তো এখানে যত টাকা আপনি খরচ করেছেন সেই টাকা তুলতে খুব বেশি সময় তো লাগবেই না। তারপরে তার যে একটা সম্মান, সমাজে একটা সম্মান হবে, আপনি যে কি বা সে যে কার সন্তান সেটা কিন্তু কেউ দেখবে না। তার বাপ কি করে, তার দাদা কি করে, তার পরিবার পরিজন কি করে, এটা কিন্তু কেউ দেখবে না। সবাই দেখবে যে এই ছেলেটা কি করে।
তো আমাদের উচিত যে আমাদের সন্তানদের জন্য এরকম কিছু একটা ভাবা। আমরা যারা ভাবি যে দশ বিঘা পাঁচ বিঘা জমি কিনে রেখে তাদের নামে তাদের তাদেরকে দিয়ে চলে গেলাম, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে গেলে, এমনটা কিন্তু কখনোই হবে না। সো আমি বারবার বলি যে ছেলেকে এই যে জামা, এই যে জামা, এটা দামি পরানোর কোনো প্রয়োজন নেই। এই যে স্যান্ডেল দামি পরানোর কোনো প্রয়োজন নেই। আপনি পারলে যদি নতুন কিনতে না পারেন তো পুরাতন বাজারে সমস্ত কিছু পাওয়া যায়, সেগুলো পরান, কোনো প্রয়োজন নেই। তাকে ভালো খাওয়াতে হবে, ভালো পড়াতে হবে, চার বেলায় যে খেতে হবে এমনটা কোনো দরকার নেই, দামি পোশাক পরতে হবে এমনটা কোনো প্রয়োজন নেই। কিন্তু একটা কথা অবশ্যই আমাদের মনে রাখতে হবে, কমা জামা পরাবো, কমা জুতো পরাবো, কমা খাবার খাওয়াবো, কিন্তু কখনো কমা স্কুলে ভর্তি করবো না। এই ধারণাটা, এই সত্যটা আমাদের প্রত্যেককে জানা প্রয়োজন রয়েছে। আপনি যে স্কুলে ভর্তি করবেন, আমরা প্রত্যেকে দেখি একটা জিনিস আগে হিসাব করি যে সেখানে খরচটা কেমন হবে, কমবে না বাড়বে, কিংবা হিসাব করি যে দূরত্বটা কত, এটা হিসাব করি। কিন্তু এটা কখনোই হিসাব করবেন না আপনার সন্তানের ভবিষ্যতের জন্য। না দূরত্ব আর না মূল্যবান, এই দুটোর মধ্যে কোনোটাই আপনি দেখবেন না। শুধু আপনি একটা জিনিস দেখবেন যে সেখানে দিলে পরে আপনার ছেলের ভবিষ্যৎটা কেমন তৈরি হবে। এখানে একটা প্রশ্ন এবার অবশ্যই আপনার জাগতে পারে, সেটা হচ্ছে যে যদি জমি থাকে তাহলে তো অবশ্যই জমি বিক্রয় বিক্রয় করে দিয়ে ছেলেকে বিদেশে পড়তে পাঠাবো। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যদি আপনি একেবারে গরিব হন, যদি জমি না থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনার টাকা পয়সা সোনা দানা কিছুই যদি না থাকে, আপনি একটা গরিব ফ্যামিলি থেকে বিলং করছেন, আপনার সাহায্য করার মতন হয়তো কেউ নেই, তো সেক্ষেত্রে আপনি কি করবেন আপনার সন্তানদের জন্য? দেখুন, আমি একটা কথা বলে থাকি, প্রয়োজনে ভিক্ষে করেও আপনার সন্তানদের ভালো শিক্ষা দেবেন। আপনি পেটের জন্য ভিক্ষা কমবে, ভিক্ষা করবেন, আপনার আপনার সম্মান কমবে, মান সম্মান কমবে, ইজ্জত কমবে, কিন্তু আপনার ছেলের জ্ঞানের জন্য আপনি ভিক্ষা করবেন, আপনার সম্মান কখনো কমবে না। বরং সেই ছেলেটা গর্ব করে বলতে পারবে, আপনি গর্ব করে বলতে পারবেন যে আমি ভিক্ষে করে হলেও আমার ছেলেকে সুন্দর শিক্ষা দিয়েছি, আমার ছেলেকে একজন যোগ্য তৈরি করতে পেরেছে। সারা পৃথিবীর জন্য আপনি একটা এক্সাম্পল তৈরি করে দেখাতে পারবেন। আপনার পেটের জন্য ভিক্ষা করলে তো অবশ্যই সম্মান আমরা সবাই জানি, কিন্তু আপনি আপনার ছেলেকে পড়ানোর জন্য ভিক্ষা করবেন, আপনি দুনিয়াতে এবং আখেরাতে দুটোতে লাভবান হবেন। তবে আল্লাহ পাকের কাছে দোয়া যে এইরকম কন্ডিশন যেন কারোর সামনে না আসে, সবাই বলি আল্লাহুম্মা আমিন। আর একটা কথা হচ্ছে, আল্লাহ পাকের উপরে ভরসা করে আপনি শুরু করুন, আপনি বিসমিল্লাহ করুন, আল্লাহ পাক ইনশাআল্লাহ গন্তব্যস্থলে পৌঁছে দেবে। শুধু সঠিক রাস্তায় বিসমিল্লাহ করার কাজটা হচ্ছে আপনার, তারপরে মানজাদ্দা ফাওয়াজাদা, যদি আপনি চেষ্টা করেন অবশ্যই চেষ্টার দরুন আপনি ফল অবশ্যই পেয়ে যাবেন। সুতরাং এই কথাটা আমরা আশা করছি প্রত্যেকে আজ থেকে মনে রাখবো। যার বাড়িতে ছোট্ট সন্তান রয়েছে, তাতে পাঁচ বছরের হোক, সাত বছরের হোক, দশ বছরের হোক, পনেরো বছরের হোক, আমরা খেয়াল রাখবো সারা জিন্দেগির সমস্ত সম্পত্তিকে বিক্রয় করে দিয়ে, সারা জিন্দেগিতে যা কিছু অর্জন করেছি প্রয়োজন সমস্ত কিছুকে বিক্রয় করে দিয়ে, প্রয়োজনে আমার থাকার বাড়িটুকুও বিক্রয় করে দিয়ে একটা ঝুপড়ি বানিয়ে সেখানে বসবাস করব, কিন্তু ছেলেকে সবসময় সঠিক শিক্ষা দেব। এই চিন্তাধারাটা মনে রাখবেন, কারণ আপনার বাড়ি আপনাকে বেশি সম্মানিত করতে পারে না, কিন্তু যদি আপনার সন্তানকে, আপনার সন্তানের পেটে ব্রেনে যদি জ্ঞান ভরে দিতে পারেন না, তো এমন সন্তান, এমন সেই সন্তান আপনাকে এমন বানিয়ে দেবে যে আপনার সম্মান দিনের দিন বাড়তেই থাকবে। আল্লাহ পাক আমাদের সেই রাস্তা বোঝার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।